আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে এমন একটা বিষয় শেয়ার করব যেটা বিবাহিত অবিবাহিত সবার জন্য এই কথাগুলো এতটাই গুরুত্বপূর্ণ যেটা বড় বড় ডাক্তাররা পর্যন্ত এটা সমাধান করতে পারবে না। তবে একটা আমলে আপনার যৌন যে সমস্যাগুলো রয়েছে এগুলো দূর করে দেবে, যৌন শক্তি বাড়াবে, সেক্স বাড়াবে এবং দাম্পত্য জীবনে আপনার লাইফটা অনেক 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 হ্যাপি হবে। তো প্রিয় বন্ধুরা, এগুলো আমার কথা, আমি নিজে বলছি না, এটা কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত আছে। এবং একটা আমল আপনাদেরকে বলবো, তবে তার আগে আপনাদেরকে কিছু টিপস বলবো, এরপরে আপনাদেরকে আমরা আমলের দিকে নিয়ে যাব। তো অনুগ্রহ করে যদি আপনি অবিবাহিত হয়ে থাকেন, আপনার জন্য ভিডিওটা দেখা অনেক গুরুত্বপূর্ণ। আর যদি আপনার কোনো প্রবলেম থাকে তাহলে এটা আপনার জন্য ভিডিওটা দেখা ফরজের মতো হয়ে গেছে। আর যাদের দাম্পত্য জীবনের সমস্যা থাকতে পারে তাহলে তাদের জন্য এই ভিডিওটা অনেক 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 হেল্পফুল হবে। আমলটি বলার আগে আপনাদের কিছু খাদ্যের কথা বলি। খাদ্য যেটা আমরা খেয়ে থাকি, আমাদের এক নম্বর হচ্ছে আমাদের খাদ্য অভ্যাস পরিবর্তন করতে হবে, ঠিকমতো খাবার দাবার খেতে হবে, পর্যাপ্ত পরিমাণ আমাদেরকে ঘুমাতে হবে, ঠিক আছে, এবং কি নিজের চরিত্রটাকে হেফাজত করতে হবে। এরপরে নিজের দৃষ্টিকে সংযত রাখতে হবে পুরুষদের ক্ষেত্রে, আর মেয়েদেরকে পর্দার সহিত থাকতে হবে, পুরুষরাও পর্দা করতে হবে। তো প্রিয় বন্ধুরা, আমি যেটা বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে বলেছেন সূরাতুন নাহলের 69 নম্বর আয়াত, যে মৌমাছিদেরকে বলতেছে তোমরা পাহাড় পর্বতের উপরে এবং গাছের উপরে তোমরা বাসা তৈরি করো। সে বাসা তৈরি করে তোমরা এখানে বিভিন্ন ফল ফলাদি ফুলের থেকে তোমরা নির্যাসগুলো তোমরা গ্রহণ করো, পেটে ঢুকাও। এটাইও করছে। পরবর্তীতে আয়াতের সারাংশ নিচে, আমি কিন্তু আয়াতটা যদি বলি অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা। নিচে আবার সেই নিচে সেই আয়াতের মধ্যে আল্লাহ আবার বলেন, তার পেট থেকে যে পানিগুলো নির্গত হয় এটা মানুষের জন্য রয়েছে রোগের সেবা, রোগের প্রতিকার। অর্থাৎ আল্লাহ এই কোরআনের আয়াতের মধ্যে আবার বলে দিয়েছেন যে মৌমাছির পেটে যে পানিগুলো নির্গত হয়, বের হয়, এটা হচ্ছে মানব জাতির জন্য, এটা হচ্ছে রোগের প্রতিকার। এটা এমন রোগের প্রতিকার আপনার শরীরকে শক্তি যোগাবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে এবং শরীরটাকে সবসময় তরতাজা ফুরফুরে রাখবে। এরপর আপনার বিশেষ করে আপনার হাড়ের শক্তি বাড়াবে। আর যখন আপনার হাড়ের শক্তি থাকবে, শরীরে মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং শরীরের টেস্টোস্টেরনের মাত্রা বেড়ে যাবে। টেস্টোস্টেরনের মাত্রা হচ্ছে এমন একটা জিনিস, সেটা যৌন সম্পর্কের সাথে একটা সম্পর্কিত একটা বিষয়। এটা জিনিসটা অনেক লেভেল হাই হয়ে যাবে, যার কারণে আপনার যৌন স্বাস্থ্য বৃদ্ধি পাবে, ঠিক আছে। এরপর আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে সহিহ বুখারী হাদিস এখানে উল্লেখ করেছেন। হাদিসের অর্থ হচ্ছে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, অর্থাৎ আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী, উনি নিজে বলতেছেন যে আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে আমি নিজে শুনেছি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই বলতে আমি নিজেই শুনেছি যে কালো জিরা মৃত্যু ছাড়া সকল রোগের মহৌষধ, সকল রোগের ওষুধ, ঠিক আছে। তো এটা অনেক বড় উপকার। তো কাল মৃত্যু ছাড়া সকল রোগের ওষুধ। এরপরে বিজ্ঞ গবেষণা রয়েছে, যদি কালো জিরা এবং মধুকে মিক্স করে যদি এক চিমটে কালো জিরা এবং এক চামচ মধু নিয়ে কেউ সকালবেলা খায় এবং কি রাত্রে সকালবেলা খালি পেটে এক চামচ, এরপর রাত্রে আপনার ঘুমাতে যাওয়ার আগে এক চামচ খায়, প্রতিদিন এটা এক মাস কন্টিনিউ করে, তার সেক্স বাড়বে, যৌন শক্তি বাড়বে অনেক, এবং কি হার্টে শুধু এটাই নয়, সারে এবং হার্টে শক্তি বাড়বে, হৃদরোগের ঝুঁকি কমাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, শরীরের টেস্টোস্টেরনের মাত্রা বেড়ে যাবে, নারীদেরও অনেক শারীরিক অনেক উপকার হবে, শরীরের মধ্যে অনেক উপকার হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। যাদের বিভিন্ন ধরনের সমস্যা তাদের এগুলো আস্তে আস্তে ক্রমান্বয়ে এগুলো দূর হতে থাকবে। আল্লাহু আকবার কবীর। এটা এরপরে যে আমলের বিষয়টা আপনাদেরকে বলবো, এটা হচ্ছে এই আমলটি হচ্ছে, আমলটি হচ্ছে আপনাকে প্রতিদিন, আপনাকে যদি আপনার সমস্যা থাকে তাহলে আপনাকে প্রতিদিন একটা আমল করতে হবে, ইয়া কুদ্দুস, যেটা মূল আলোচ্য বিষয় যে দোয়াটি, সেটা হচ্ছে আল্লাহর একটি নাম, আল্লাহর একটি ইসমে আজমের মধ্যে 99টি নাম হতে এই যে একটা নাম ইয়া কুদ্দুসু, ইয়া কুদ্দুসু, ইয়া কুদ্দুসু। এই যে দোয়াটি, কালামটি, আল্লাহর নামটি বেশি বেশি করে পড়তে হবে, জপতে হবে। এটা হচ্ছে দোয়া, এই জপতে হবে ইয়া কুদ্দুস, ইয়া কুদ্দুস, বেশি বেশি করে পড়বেন, তাহলে দেখবেন এটা আল্লাহ রাব্বুল আলামিন আপনার শারীরিক শক্তি এবং বৃদ্ধি করবেন এবং অনেক উপকার হবে আপনার জন্য। ইয়া কুদ্দুস এই আমলটি বেশি বেশি করে করবেন। আপনি সকাল কমপক্ষে সকালে ফজর নামাজের পর 11 বার পড়তে পারেন, কমপক্ষে 11 বার। আর এরপরে মাগরিবের পর, অর্থাৎ মাগরিবের নামাজের পর 11 বার পড়বেন। যদি একটানা 7 দিন পরে আলহামদুলিল্লাহ, আর সবসময় এটা জপতে থাকেন, সমস্যা নেই। আর যারা অবিবাহিত রয়েছেন তাদের বিষয়টা হচ্ছে আপনারা এই আমলটা করেন, তবে যে মধুর বিষয়, কালোজিরার বিষয়, আপনারা এগুলো বেশি খাবেন না, যদিও এখানে একটু হালকা খাবেন, একটু কম খাবেন, ঠিক আছে। তবে মধুগুলো পিওর মধু হতে হবে, একদম ভালো পিওর খাঁটি মধু হতে হবে, ঠিক আছে। তাহলে আপনার জন্য কাজ করবে। অনেক 2 নম্বরে ইয়ে করে এগুলো থেকে আপনারা <clears throat> দূর থাকবেন, ঠিক আছে। পাশাপাশি পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে, ঠিকমতো খাবার দাবার খেতে হবে, ফলমূল শাকসবজির দিকে একটু মন মানসিকতা নেবেন। আর বেশিরভাগ চেষ্টা করবেন যে গ্রাম্য জিনিসগুলো খাওয়ার জন্য, অর্থাৎ পুকুরের মাছ, <clears throat> এই নিজের চাষ করা, যেমন একটা কদু গাছ আপনি কদুমো একটা রোপণ করেছেন, নিজের শাকসবজি নিজে উৎপাদন করতেছেন এগুলো। আবার আমরা আমাদের নোয়াখালীতে বলি অ্যালিসার শাক বলে, যেটা মানে হাইসা তো কয় অনেকে, যে অ্যালিসের শাকগুলো, এগুলো খানিকটা অনেক উপকার। এবং কদুর শাক, ঠিক আছে, বিশেষ করে আপনার একটা শাক রয়েছে, মানে যে অনেকগুলো শাক রয়েছে, এটার মধ্যে বেশি বেশি করে খাবেন, শাকসবজি খাবেন, মাছ নিরামিষ। সপ্তাহের মধ্যে আপনাকে ন্যূনতম 2টা দিন মাছ রাখতে হবে, 2 থেকে 3 দিন মাছ রাখতে হবে। মাঝে মাঝে গরু গোস্ত খাওয়ার জন্য চেষ্টা করবেন, এটাও অনেক উপকার করে যৌন স্বাস্থ্যের বিষয়ে। তো এগুলো খাবেন। তো এগুলো খেলে আপনার ডাক্তারের কাছে যাওয়া লাগে না, কারণ ডাক্তারের কাছে যাবেন, ওষুধটা হচ্ছে একটা বিষের মতন, বিষ দিয়ে বিষ শেষ করে, কিন্তু পরক্ষণে সে একটা এমন সময় আসে এই বিষয়, এই যে ওষুধ আপনাকে কোনো কাজ করবে না। আমি যে টিপসের কথা বলেছি এগুলো অ্যাপ্লাই করেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার কোনো ডাক্তারের কাছে যাওয়া লাগবে না। নিজের শরীরের উপর যত্ন নেন আর বিশুদ্ধ খাবার খাওয়ার চেষ্টা করুন। তো আমি যে <clears throat> বিষয়গুলো বলেছি এগুলো কোরআন এবং হাদিসের দ্বারা আমি কথাগুলো বলেছি। আপনারা সে যে হাদিসটা বলেছে এটা সহিহ বুখারী হাদিস, এবং সূরাতুন নাহলের যে আয়াতের বিষয়ে সারাংশ কথা বলেছি, এগুলো সূরাতুন নাহলের আয়াতের 69 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এগুলো খাবেন। আর ইয়া কুদ্দুসু ইয়া কুদ্দুসু এই আমলটি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার যৌন শক্তি বাড়াবে, সেক্স বাড়াবে, আপনার হার্টের শক্তি বাড়াবে, হৃদরোগের ঝুঁকি কমাবে, টেস্টোস্টেরনের মাত্রা হাই লেভেলে করে নিয়ে যাবে। টেস্টোস্টেরনের মাত্রা হচ্ছে এমন একটা জিনিস, সেটা হচ্ছে মানে থাকলে আপনার যৌন স্বাস্থ্য খুবই ভালো থাকে। তবে একটা কথা হচ্ছে, আপনার যদি অ্যালার্জি থাকে, অ্যালার্জিটাকে নিরাময় করার জন্য সে একটা ব্যবস্থা করেন। অ্যালার্জি এমন একটা সমস্যা, এই অ্যালার্জি যদি থাকে, অ্যালার্জিওয়ালা মানুষ যদি তার শরীরে যদি অ্যালার্জি থাকে, তাহলে তার যৌন স্বাস্থ্য দিন দিন হ্রাস পেতে থাকে, কমতে থাকে। এই জন্য অ্যালার্জির চিকিৎসাটা করাবেন যদি থাকে। আর অ্যালার্জির একটা ওষুধ আছে, যদি আপনারা বলেন কমেন্ট করেন তাহলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলে দিব। এটা হচ্ছে পাতা, গাছের পাতা। আরে তো যাই হোক, ভিডিওটা আজকে এ পর্যন্ত শেষ করলাম। অবশ্য অবশ্য কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন এবং লাইক করবেন, কমেন্ট করে আপনার মহামূল্যবান মতামত জানাবেন। ঠিক আছে, আজ এ পর্যন্ত আপনার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।